আমি যদি ব্যক্তিগতভাবে বলি তাহলে ফুটবল ক্রিকেট দুটোই ডিসিপ্লিনের খেলা। ক্রিকেট ফুটবল দুটোই লাগবে আমাদের বাংলাদেশের জন্য, দুটোই গুরুত্বপূর্ণ, দুটা খেলাই চলতে হবে। আসসালামু আলাইকুম। গতকালকে আসিফ আকবর বিসিবির কনফারেন্সে যেটা বলেছেন যে ফুটবল ডিসিপ্লিনের খেলা নয়, ক্রিকেট ডিসিপ্লিনের খেলা। আমি যদি ব্যক্তিগতভাবে বলি তাহলে ফুটবল ক্রিকেট দুটোই ডিসিপ্লিনের খেলা এবং দুটো খেলার মাধ্যমেই বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করা হয়। বিসিবির পরিচালক আসিফ আকবর আরও বলেছেন যে দেশের সকল মাঠগুলো, মানে বেশিরভাগ মাঠগুলোই দখল করে নিয়েছে ফুটবল। তারা ফুটবল খেলতেছে, ক্রিকেটের পিচ ভেঙে ফেলে ফুটবল খেলতেছে মাঠে। এই দোষটা কি আসলে ফুটবলারদের? না ভাই, এই দোষটা ফুটবলারদের নয়, এই দোষটা হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদের, এই দোষটা হচ্ছে সরকারের। ফুটবল ক্রিকেট যত খেলাধুলা আছে বাংলাদেশে, সব খেলাধুলার জন্য বিভিন্নভাবে স্টেডিয়াম তৈরি করে দেওয়ার কথা। এখন এক স্টেডিয়াম দিলে আপনি এটাতে ফুটবল খেলা হবে, ক্রিকেট খেলা হবে। এখন এক এক মৌসুমে এক এক ধরনের খেলা হলে তো ভাই এটা হবেই। এমনটা যদি থাকে ক্রিকেটের জন্য ভিন্ন স্টেডিয়াম বা ফুটবলের জন্য ভিন্ন স্টেডিয়াম, তাহলে ওটা সারা বছর বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে থাকবে। যেমন এটা সারা বছর ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে এই মাঠে, এরকম থাকবে। কিন্তু বাংলাদেশ তো এরকম না, আর এজন্যই এই সমস্যাটা। এটা ফুটবলের দোষ না, এটা ক্রিকেটেরও দোষ না, দোষটা হচ্ছে যে সরকারের। কেন ডিসিপ্লিন মেনে কেন তারা খেলাকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করতেছে না? ক্রিকেট ফুটবলের যেই জনপ্রিয়তা বাংলাদেশে, সেদিক থেকে দুই ধরনের স্টেডিয়াম করাটা খুবই প্রয়োজন ক্রিকেটের জন্য এবং ফুটবলের জন্য। যদি একটা স্টেডিয়াম থাকে তাহলে একটা নিয়ম বা টাইমের উপরে এটা ডিপেন্ড করে চালানো উচিত, যেন এই স্টেডিয়ামটা এই সময় থেকে এই সময় পর্যন্ত ফুটবল এবং বাকি সময় বা এই সময় থেকে এই সময় পর্যন্ত ক্রিকেট, এরকম নিয়ম যদি থাকে বা একটা ডিসিপ্লিন মেনটেন করে যদি চালানো হয় ওই স্টেডিয়ামগুলো, তাহলেই তো দুই পক্ষই খেলতে পারবে। যারা ফুটবলার আছে তারাও খেলতে পারবে, যারা ক্রিকেটার আছে তারাও খেলতে পারবে। সেটা না করে এক স্টেডিয়াম করে দেয় আনলিমিটেড, যে যা পারে, তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আর সেই জায়গা থেকেই আসিফ আকবর সাহেব এটা বলেছেন। আসিফ আকবর সাহেব যেটা বলেছেন সেটা অন্যায়, কিন্তু হ্যাঁ, দেশের বিভিন্ন স্টেডিয়ামগুলো ফুটবলারদের দখলে, ফুটবলের দখলে, সেটা থেকে তো এটা তো আর হবে না। একটা সমানভাবে একটা বিবেচনা করতে হবে, ক্রিকেট ফুটবল দুটোই লাগবে আমাদের বাংলাদেশের জন্য, দুটোই গুরুত্বপূর্ণ, দুটা খেলাই চলতে হবে। সেই জায়গা থেকে এটার দায়িত্ব সরকারকেই নিতে হবে, আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়।
আশা করি ক্রিকেট ফুটবল দুটোই আমাদের খেলা, ক্রিকেট ফুটবল দুটাকে বিশ্ব দরবারে আরও ভালোভাবে রিপ্রেজেন্ট করার জন্য যা যা করা দরকার তা তা করবে সরকার। আর আসিফ আকবরের যেই মন্তব্যটি ছিল সেটি ভুল ছিল, সে জায়গা থেকে আমি মনে করি আসিফ আকবরকে ক্ষমা চাওয়া উচিত। ফুটবল ক্রিকেট দুটোই আমাদের হৃদয়ে আছে, দুটোই বাঙালির হৃদয়ে আছে, সে জায়গা থেকে দুটো খেলাই আমাদের প্রয়োজন। আসিফ আকবর যেটা বলেছেন সেটা ক্রিকেট আর ফুটবল আর কারোই দোষ নয়, দোষটা হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদের। তারা কেন মাঠগুলোকে একটা নিয়ন্ত্রণ করে না, তারা কেন সমান ভাগে ভাগ করে দেয় না, একটা মাঠ তৈরি করে দেয়, এটাকে কোনো নিয়ম মধ্যে থাকে না, যে যা পারে সেটাই করে। তা থেকে বিরত থাকতে হবে এবং ক্রিকেট ফুটবলকে এগিয়ে নিতে হবে। বাংলাদেশের স্পোর্টস খেলাধুলার জন্য শুভকামনা।